এক ছিল সুন্দর এক বন। সেই বনের নাম ছিল রংধনু বন। সেখানে থাকত খরগোশ, হরিণ, বানর আর অনেক পাখি। সবাই মিলেমিশে সুখে শান্তিতে থাকত।
এটা কি? এত বড় ডিম আমি জীবনে দেখিনি।
এটা নিশ্চয়ই কোনো দানবের ডিম। হঠাৎ ডিমটা ফেটে গেল।
ভিতর থেকে বের হলো এক ছোট্ট সবুজ ডাইনোসর।
তার নাম টিকু।
ভয় পেও না, আমি তোমাদের বন্ধু হতে এসেছি।
ও, সাবধান! সে কি আমাদের আঘাত করবে? আমি কারো ক্ষতি করব না।
ফিউ, সে ভালো। এই শুকনো গাছগুলো সরিয়ে ফেলি। হ্যাঁ, তুমি পারবে। এবার এই বড় পাথরটা সরাচ্ছি। ওয়াও, দারুণ!
একদিন বনে ভয়ঙ্কর ঝড় এলো।
টিকু আমাদের নায়ক! হ্যাঁ, ঝড় থামার পর সবাই খুশিতে চিৎকার করলো।
টিকু আমাদের নায়ক। আমি বন্ধু হতে চাই।
আমরা ভয় পাব না।
এবার সবাই লিখে লি। হ্যাঁ, টিকু আমাদের প্রিয় বন্ধু।
আমি হয়তো অন্য জগৎ থেকে এসেছি, কিন্তু এখন এই বনই আমার পরিবার।